আচ্ছা, আমি আমি একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম, আপনি যে ওই যে দুইটা ছেলের মধ্যে একটা ছেলের প্রসঙ্গ কাটছেন, তো ওরা কি আপনার সাথে ঘুরতে আইসা ঘটনাটা ঘটছে?
আর আমার সাইডা দেন, আমার বাসায় দেন। হুম, জি, ঘুরতে এসে ঘটনাটা ঘটছে আমার সাথে।
আচ্ছা, ঘুরতে রাজদোলা বিলে দুইজনে নিয়ে ঘুরতে আসছিল, তাই তো?
হ্যাঁ,
তো রাজদোলা বিলে ঘুরতে আসলে তো আপনারা ওই যে যে ছেলেটার আপনি প্রসঙ্গ কাটছেন, এই
সে বিবাহিতা, বউ আছে, ওতে একটা বাচ্চা আছে, একটা মেয়ের গায়ে কেমনে হাত দেয় আব্বেদ মেয়ে, পরে বাঁচার জন্য আমি এই কাজ করছি।
আচ্ছা হাত দিয়েছে ঠিক আছে, আপনি বাঁচার জন্য পুরুষঙ্গটা আপনি প্যান্ট পরা ছিল না লুঙ্গি পরা ছিল?
প্যান্ট পরা ছিল,
প্যান্ট পরা ছিল, তো আপনি পুরুষঙ্গ ধরছেন কেমনে বা কাটছেন কেমনে?
প্যান্ট পরা ছিল, তারা আমাকে জোর করে ইউজ করে প্যান্ট খুললে ইউজ করে করতে চাইছিল, পরে আমি কাটছি এটা।
আপনারা দর্শন করতে যাচ্ছিল আপনি, তারপরে আপনি এই অবস্থায় আপনি পুরুষঙ্গটা ব্লেড দিয়ে কাটছেন।
হ্যাঁ, দর্শন পরে। হ্যাঁ, কাজ। হ্যাঁ,
তো ব্লেডটা আপনার সাথে ছিল না কোথায় ছিল?
বেলিট আবার দোকান থেকে কিনছি, তারা জানে আমার এই কাম করবো পরে অবস্থা।
ওইটা আগেই আপনি জানতেন এই কাম আপনারা করবে, তাইলে
হ্যাঁ, তারা আমার বাইরে আনছিল মূলত।
মানে মূলত আপনি জানেন আপনি এই কাম করবে, আপনি যেহেতু জানেন তাহলে ওনাদের সাথে আপনি গেলেন কেন?
আমি তো আসতে চাইছি না, তারা আমার জোর করে হুমকির মুখে করে পরে আনছে। আমার বাসায় নাকি বিচার দিবে, যা আছে উল্টা পাল্টা বলবে পরে। আমার বাড়িতে যেতে মানুষ আমার তো পারে এবার এটার জন্য বই পাইছি।
বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা, পুরুষঙ্গটা আপনি কাটার পরে আপনি কি পালিয়ে যাইতেছিলেন বা আপনারা এইখানে আটক করছে এরকম না আপনি ইচ্ছাকৃত বসে আছেন?
না, আমি পালিয়ে যেতাম চাইছি, পরে আমার দুইজনে মিলে আবার ধরতে চাই, পরে কাটছি আমি।
যাই হোক, আপনি কাটছেন, আপনার এই যে ব্যাগের মধ্যেও দেখা যায় এখনো রক্ত রক্ত লেগে আছে, তাই তো?
হ্যাঁ, এই যে বেকার।
তো আপনি কাজটা কি আছে পুরুষঙ্গ কাটাটা, এটা কি আপনার ন্যায় হয়েছে বা অন্যায় হয়েছে এটা বুঝতে পারছেন আপনি কিরকম?
না, তারা দুইজনে আমার মিললে দর্শন করতে চাইছিল, পরে আমি এই কাজ করছি।
বন্ধুরা শুনতেই পাচ্ছেন, মূলত আমরা সব বিস্তারিত ওনার মুখ থেকে সব কিছুই আমরা মূলত ওনার মুখ থেকে সর্বোচ্চ আমরা সব শুনিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
মূলত একটা মেয়ে জীবনে কি চাই বাঁচার জন্য আমি এই কাজ করলাম। না দেখেন, একটা মেয়ে বাঁচার জন্য কি করবে, পরে করছি আমি।
আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।